কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ১৩ই নভেম্বরের লকডাউন ঘিরে সরকার সতর্ক অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি বলেন, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আশঙ্কার কারণ নেই। সন্দেহভাজন কাউকে দেখলে আইন শৃঙ্খলা বাহিনীকে জানাতে জনগণের প্রতি আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। শামীমুজ্জামান চৌধুরীর রিপোর্ট।
সোমবার রাত এবং মঙ্গলবার সকালে ঢাকার রায়েরবাগ, যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা, শাহজাদপুর এবং ধানমন্ডি এলাকায় কয়েকটি বাসে আগুন দেওয়া হয়। রাজধানীর বাইরেও বেশ কিছু স্থানে ঘটে এমন ঘটনা। শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচির প্রেক্ষাপটে বাসে আগুনের ঘটনায় জনমনে দেখা দিয়েছে আতঙ্ক। এসব ঘটনার মধ্যেই সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পরে তিনি বলেন, আওয়ামী লীগের লকডাউন ঘিরে পেট্রোলিং বাড়ানো হয়েছে, জোরদার করা হয়েছে নিরাপত্তা।
আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটা শক্ত অবস্থান নিয়েছে, এবার এরা একটা শক্ত অবস্থানে থাকবে এবং পরিস্থিতি নর্মাল থাকবে, কোনো ধরনের কোনো আশঙ্কা এখানে নাই। আর সন্ত্রাসীদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না।
সন্দেহভাজন কাউকে দেখলেই আইনশৃঙ্খলা বাহিনীকে জানানোর আহ্বান জানান উপদেষ্টা।
সন্দেহভাজন কাউকে দেখলে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো, এবং আপনারা এটা একটু যদি টিভির স্ক্রলও দিয়ে যান কাউকে সন্দেহভাজন মনে হলে, এটা আমাদের জন্য খুবই একটা উপকার হবে।
নির্বাচনের প্রস্তুতি ভালোভাবেই হচ্ছে জানিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আইনশৃঙ্খলা বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
সবচেয়ে বেশি আলোচনা হয়েছে নির্বাচনের প্রস্তুতি ব্যাপারে। সব বাহিনীগুলি তাদের ট্রেনিং প্রায় শেষ পর্যায়ে নিয়ে আসছে।
শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।
আচ্ছা, ভালো থেকে।